মনে হইতেছে কলা দিয়ে কফি খাইতেছে, কাছে যাই তো দেখা লাগবে, যাই।
সেরিটা আমার সাথে এরকম করলো কে? আমার এইভাবে চোখ মারলো কে?
আরে ছেলেটা মনে হয় পাগল, সকালবেলা কফি দিয়ে কলা খাইতেছে বলে। শালার গাদার একটু বাজাই দেখতে হবে আজকে, না তুই কালকে আসিস, তোর একটু বাজাইয়া দেখবো আমি।
না, সকালবেলা আমার কফি খাওয়াটাই নষ্ট করে দিল।
শালা কালকে তো টাসকি খেয়ে গেছে, আজকে যে কি করবে জ্ঞান হারাই লেবো। এখন না গেট আপ লইছি না আজকে, ওরে একটু বাজাই দিয়ে আসি, একটু আগুন জ্বালাই দিয়ে আসি যাই।
সেরে আমার এটা কি দেখে লোকাল? ও তো আমার ঘুম নষ্ট করে লাগছে, সারা রাত তো ঘুমাতে পারি নাই। তো আমার বুক ব্যথা করে, মাথা ব্যথা করে, হাঁটু ব্যথা করে। সেরে এমনটা কেন করলো আমার সাথে? কি ক্ষতি করলাম?
এই যে মক্কেলটারে পাইছি, দাঁড়াও আজকে তোমার খবর আছে।
এই ওই,
হাই হাই, তুমি আইছো?
হ্যাঁ
তুমি কালকে আমার এটা কি করলা?
কি করছি তাই নাকি?
কাল সারা রাত ঘুমাতে পারলাম না। হ্যাঁ
তোমার না শাহরুখ খানের মতো লাগে।
কি কো আসলে
আরে হ্যাঁ, আর শাহরুখ খান খালি সালমান খানের মতো লাগে।
তাই নাকি?
হ্যাঁ
তোমারও না সামনের মতো লাগতেছে।
আরে সোজাই দাঁড়াও, কি করতেছো?
এটা আমার মেয়ে না? হ, দিয়া তো আমার মেয়ের মতনই। ছেলেটা তো দাদা শান্ত সোজার মতোই দেখা যায়। কি করতে হয়, এটা মনে হয় এটার লাগে ছেলেটার লাগে মেয়েটার বিয়ে দিয়ে দিব, দিলে মনে ভালো হয়ে যাবে, আর মনে হয় চিন্তা থাকবে না।
আচ্ছা তুমি এমন করো কে,
আরে কিরকম করতেছো তুমি? দাঁড়াও এনে।
কাছে এসে দূরে চলে যাও।
আরে তুমি দাঁড়াও না,
তুমি কাছে আসলে আমার ভালো লাগে।
মা সাবিনা না,
আরে দাঁড়াও বাবা। না তুমি এনে।
মা সাবিনা, তুমি এনে কি করো মা?
বাবা, উনি তোমার বাবা?
হ্যাঁ
আব্বা আপনার পা দুটা দেন।
না বাবা, তোর লাগতো তোমার বোকা ছেলে তো ভালোই। না বাবা, তোদের আমরা বিয়ে করা না বাবা, চল।
না আব্বা, আমি বিয়ে করবো না।
বউ, ও বউ, বউ তুমি কই? ও তুমি এখানে? তো এই অবস্থা করলা কে? জানলা বেড়া দিছ, আর আমি তোমার কাছে যাবো কোন দিক দিয়া? যাওয়ারই তো রাস্তা পাই না। বউ কোথাও দিয়ে তো রাস্তা নাই, দেখি তো এদিক দিয়ে আছে কিনা, দেখি তো উপর দিয়ে কোনো রাস্তা আছে কিনা। আমার তো বিশাল ঘুমও পাচ্ছে। বউ, ও বউ, দরজা কোন দিকে?
এ বলো, তোরে বিয়ে হতে কইছি কেডা? হুম?
আপু মাইরেন না, আমার আর বিয়া করবো না।
হায় রে আল্লাহ রে আল্লাহ, এ তোর আমি আপু লাগি, তোর বউ না আমি। আমার বাপে আমার কপালটারে পুরাইছে রে এই বুকদার লগে বিয়া দিয়া।
কি করলেন? আপনার কপাল পুড়ছে? কোথায় পুড়ছে দেখি।
ওরে হারামজাদা, এই আমার বাপে আমার এই বুকদার লগে বিয়া দিয়া কপালটারে পুরাইছে আল্লাহ রে।
আপা আপনি আমার মারলেন।
ওই হারামজাদা, তোর আমি আপা লাগি? হাই তোর দেখাইতেছি।